সময়ের চক্রাকারে ছুটে এসেছে ছাত্ররা, মোহের তালে পড়ে গঠন করেছে একটি দল, সেটি হলো এনসিপি। এনসিপি গত কিছুদিন ধরে যেভাবে বক্তব্য দিচ্ছে, কথাবার্তা বলছে, তার মধ্যে তাদের যে একটা রাজনৈতিক শিষ্টাচার, সেগুলির মধ্যেও কিন্তু অনেকের নজর কাড়ছে, নজর কাড়ছে জনতার, এমনকি শিক্ষিত সমাজের। কিন্তু এই এনসিপি যে দিবা স্বপ্ন দেখছে, যেভাবে ভাবছে, সেভাবেই এদেশের জনগণ মেনে নাও নিতে পারে। যেমনটি অদ্য তারা বলছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। আসলে স্থানীয় নির্বাচন যেটা, এটা হলো যে কোনো নির্বাচিত সরকারের অধীনে সেই নির্বাচনটি হয়ে থাকে। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার একটিমাত্র মানে সেটা হলো যে কিছু সংস্কার করা, আর বিশেষ করে দেশের যে এই একটা গণতন্ত্র পুনরুদ্ধারের চেষ্টা, সেটাকে সাফল্যমণ্ডিত করে তোলা। দেশে গণতন্ত্র ছিল, গণতন্ত্র লোপ পেয়েছে ফ্যাসিস্ট হাসিনার আমলে। সেই আমলে যে গণতন্ত্র লোপ পেয়েছে, সেটাকে পুনরুদ্ধার করা এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ। আর তিনি যদি এই জনগণের স্বার্থে গণতন্ত্রকে পুনরুদ্ধার করে জনগণের ক্ষমতা জনগণের হাতে পৌঁছে দেয়, সেটা হবে তিনির জন্য একটা বেটার মানে দায়িত্ব। এমনকি তিনি এটাকে ভাবতে হবে যে জনগণ কি চায় সেটাই আমাকে করতে হবে। যদি জনগণ চায় একটি আর তিনি করেন আরেকটি, তাহলে সেটা কি বেওয়ারিশপনা ইচ্ছে বলে গণ্য হবে। মিয়ানমার বাংলাদেশের মধ্য দিয়ে জাতিসংঘ যে মানবিক করিডোর স্থাপন করতে যাচ্ছে, সেটাও কিন্তু একটা আন্তর্জাতিক পর্যায়ের বিষয়, যেটা নাকি বিএনপি বলছে যে একজন নির্বাচিত সরকার ব্যতীত কোনো অনির্বাচিত সরকার সেটা দিতে পারে না। যদি মানবিক করিডোর দিতে হয়, তাহলে নির্বাচিত সরকারের মাধ্যমেই দিতে হবে। আমরা জানি যে দেশের যত কল্যাণ অকল্যাণ যা কিছু আছে, সব কিছু দেখভাল করার একমাত্র দায়িত্ব জনগণের প্রতিনিধির। জনগণের প্রতিনিধিরা তারা ইচ্ছে করলেই ভালো করতে পারেন, ইচ্ছে করলেই মন্দ করতে পারেন। কিন্তু যারা ভালো করেন, তারা জনগণের মাথার তাজ হয়ে থাকেন। আবার যারা মন্দ করেন, তাদের ফসলটা সেরকম হয়, যেমন হয়েছে শেখ হাসিনার। এদেশে ফেসিবাদীর সংখ্যা খুব কমই হয়েছে। এই প্রথম শেখ হাসিনা ফ্যাসিস্ট রূপে চিহ্নিত হয়েছে সমগ্র বিশ্ব মাঝে।
আর ইতিপূর্বে আমরা জানি স্বৈরাচার খ্যাত এরশাদ সরকার, যার পতন ঘটিয়েছিল 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে। এই আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রিয়াকর্ম তৎপরতাকে প্রথমেই যিনি সমর্থন করেন তিনি হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর যখন পূর্ণাঙ্গ সমর্থন করেন, তখন এই দলটি এত বড় হয়েছে যে রাজপথ কানায় কানায় ভরে উঠেছিল। ওরা কি শুধু ছাত্র? ছাত্ররা যদি ভাবে যে আমাদের দ্বারাই সব কিছু হয়েছে, তাহলে সেটা ভুল হবে। কারণ তাদের সঙ্গে যারা পরবর্তীতে যোগদান করেছে, তারা হলো বিএনপি, জামাতে ইসলাম, এরপর আছে গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ, এরকম অনেকেই ছিল যারা নাকি প্রাণপণে চেষ্টা করেছিল 17 বছর পর্যন্ত। কিন্তু একটা সুযোগ এসেছিল ছাত্রদের মাধ্যমে, সেই ইস্যুটা, সেটাকে ইস্যু করে কাজে লাগিয়ে আন্দোলনটাকে দুর্বার করে গড়ে তুলছিল এই দেশের দেশপ্রেমিক আপামর জনতা।